ঘরের বউ কালো বলে স্বামী পরকীয়া প্রেম করলো অন্য মেয়ের সাথে, তার যুক্তিতে সে কোনো অন্যায় কাজ করেনি। বিস্তারিত আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে এই যে আজকের ঘটনাটা কি একটু বলেন।
আজকের ঘটনাটা বলতে ভাই, আমার বিয়ে হয়েছে 3 মাস চলতেছে। 3 মাসের মধ্যে আমি সবার মুখে শুনতাম আমার জামাই পরকীয়া করে, কিন্তু আমি বিশ্বাস করতাম না। যে আমি নিজের চোখে দেখছি বিশ্বাস না করে পারি নাই। আর আমার দোষ কি জানেন? আমি একটু কালো বলে আমার স্বামী সবসময় আমাকে অবহেলা করে। শুইতে গেলে বসতে গেলে সবসময় বলে তুই কালো, তুই দেখতে ভালো না, তোর কেন বিয়ে করছি, আমি চাপে পড়ে বিয়ে করছি, অনেক কিছু বলছে। এখন কালো তো আর আমার ইচ্ছাই হতে পারি নাই। যাই হোক না কেন, আমি তারপর এত কিছুর পর আমি বাপ মাকে কোনো কিছু জানাই নাই। আমি সবসময় চেষ্টা করছি ওর সংসারটা ধরে রাখার জন্য, ওর সংসার করার জন্য। কিন্তু আজকে চোখের সামনে এরকম একটা অবস্থা ধরা পড়লো, এটা কি মেনে নেওয়া যায় বলেন?
তা তো অবশ্যই।
আমি আর কিছু বলতে পারবো না।
আমরা একটু ওনার স্বামীর কাছ থেকেই জানার চেষ্টা করি। আসলে ভাই, আপনি যে ঘটনাটি ঘটালেন, আপনি ঘরে স্ত্রী রেখে এই মেয়েটির সাথে পরকীয়া করেছেন, মূলত কারণটা কি?
ভাই দেখেন, আমি একটা স্মার্ট সওয়াল, আমি এত স্মার্ট একটা সওয়াল হওয়া সত্ত্বেও এরকম একটা কালো মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়েছে। এমনিতে তো দিনের আলোতেই দেখা যায় না, যখন রাতে লাইট অফ করি এরকম একটা কালো মেয়ের পাশে কি ঘুমানো যায় বলেন? আমার কি ইচ্ছে করে না আমার বউটা একটু সুন্দর হবে? শুধুমাত্র আমার বাবার চাপে এরকম একটা কালো মেয়েকে আমার বিয়ে করতে হয়েছে। যৌতুকের টাকা বেশি পেয়েছে, আমার বাবা তার সঙ্গে তার বিয়ে দিয়ে দিছে, ঠিক আছে। তখন দেখছি যে ওটা সুন্দর, আমার চোখে ভালো লাগছে, আমি তার সঙ্গে প্রেম করছি ভাই।
আচ্ছা, আপনি যে কথাটি বললেন যে আপনার বাবা আপনাকে বিয়ে দিয়েছে কালো মেয়ের সাথে, বিয়ে করার আগে কি আপনি তাকে দেখেননি যে সে কালো না সুন্দর?
বিয়ে করার আগে দেখছি, কিন্তু আমি না করছিলাম। শুধুমাত্র আমার বাবার জোর জবরদস্তিতে আমি বিয়ে করছি, কারণ সেখানে অনেকগুলো টাকা পাচ্ছে, এ টাকার লোভে আমার বাবা তার সঙ্গে আমার জোর করে বিয়ে দিয়েছে।
আচ্ছা, এখন এই মেয়ের সাথে দর্শক উনি পরকীয়া করেছে, যেহেতু প্রেম করেছে তার মানে একতরফা কিন্তু কখনো প্রেম হয় না, মেয়েও রাজি ছিল ছেলেও রাজি। আমরা একটু মেয়ের বাবার কাছ থেকে জানবো আসলে এই যে আপনার মেয়ে যে ঘটনাটি ঘটালো, একজন ওনার স্ত্রী আছে ঘরে, সেটা জেনেও যে ওনার সাথে প্রেমের সম্পর্ক করলো, এই বিষয়ে আপনি কি বলতে চান?
আসলে ভাইজান, আমি তো জানতাম না আমার মেয়ে এরকম একটা ঘটনা করবো। আমি তো ফলের ব্যবসা করি, আমি তো দোকানে যাই সকালেই, আমার ফোনটা মাঝে মধ্যে আমার মায়ের রাইখা যায়, মানে রাইখা দেয়। এখন ওই ফোনে কথাবার্তা কয় হয়তো, কিন্তু আমি জানি যে একটা ছেলের সাথে টুকটাক কথাবার্তা কয়, আমার মায়ের বয়স হয় নাই, ভাবতাছি ওরে কড়া করে শাসন করে দিব যার কথা না কয়, কিন্তু ওই ছেলের যে বউ আছে তাও তো আমি জানি না। তো
এখন এই যে আপনার অল্প বয়স্ক মেয়ে আরেক জনের স্বামীর সাথে পরকীয়া প্রেম করেছে, এই বিষয়টি ভাবতে গেলে আসলে বাবা হিসেবে কি অনুভূতি হচ্ছে আপনার?
এখন আপনারা মনে করেন যে যাই কন, এটা হলো আমারই দোষ। তার কারণ আমার মাইয়া কুপথে যাইবো, এটা তো আমার ফেরানো উচিত। তাহলে আমারই আসলে দোষ, আমি আমার মায়ারে ঠিক মতো শাসন করে দেবনি।
বাবা মায়েদের অবশ্যই সতর্ক হওয়া উচিত কিনা?
অবশ্যই উচিত। তার কারণে এই বয়সে যদি প্রেম করে, এই যে একটা পোলার লোকে প্রেম করছে, হ্যার বউ আছে, এরকম সাংঘাতিক রকমের একটা ঠকা ঠইকা যাইবো, জীবনটাও নষ্ট হবো।
তা তো দর্শক, এটি যেমন এই মেয়ের জন্য ক্ষতিকর, তেমন এই মেয়ের সংসারের জন্য কিন্তু ক্ষতিকর।
এইটা আমি এখন বুঝবার পারছি।
আমরা একটু এইখানে একজন এলাকার প্রতিনিধি আছে, তার কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে এই যে আপনার এলাকায় যে এই ঘটনাটি ঘটলো, এই বিষয়ে আসলে আপনি কি বলতে চান?
এই বিষয়টা আমি আজ বেশ কিছুদিন যাবত দেখতেছি। ওই ছেলে ওই মেয়ের সাথে ওই বাঁশের জারের নিচে, ওই গাছের নিচে দাঁড়ায় দাঁড়ায় কথা বলে। আমি এই বিষয়টা অনেক দিন ধরেই দেখতেছি। তারপরে মানে ওই মেয়ের বাবারেও আমি হয়তো একদিন বলছিলাম, মেয়ের বাবা বিষয়টা তেমন একটা গুরুত্ব দেয় নাই। মেয়ের বাবা গুরুত্ব দেয় নাই, হয়তো ওইরকম চিন্তা করছে যে যদি আমার মেয়ে ওইরকম পীড়িত করে বিয়ে হয়ে যায় তাহলে আমার খরচটা বাঁচা দেবো। মেয়ের বাবা হয়তো এরকম একটা চিন্তা করছে, কিন্তু আমরা গ্রামের একজন মান্যগণ্য লোক হিসাবে তো এইগুলো আমরা হইতে দিতে পারি না। তারপরে
এখন এই বিষয়টি মূলত সমাধান করতে চাচ্ছেন কিভাবে?
এখন মনে করেন যে আমাদের এলাকাবাসী আছে, চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেব আসবে, চেয়ারম্যান সাহেব আসলে পরে চেয়ারম্যান সাহেব নিয়ে ওটা সুন্দর করে একটা সমাধান আমরা যেভাবে করা যায় এইভাবে করব।
দর্শক, আজকের ভিডিওটি আমরা দুটি কারণে তৈরি করেছি। প্রথম কারণ হচ্ছে, দেখেন এই যে মেয়ের বাবা মায়ের অসতর্কতার কারণে এই তরুণী মেয়ে এরকম একজন ঘরে বউ আছে তার সাথে প্রেমের সম্পর্ক করেছে। এবং আরেকটি বিষয় যেটি হচ্ছে, দেখেন কালো এটি একটি জগতের সৃষ্টি, প্রকৃতির সৃষ্টিকে কখনোই অবহেলা করতে নেই। এখন এই ভদ্র মহিলা কালো, সে তো নিজে নিজে তৈরি হয়নি, তাকে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে এই রূপে। এখন তাকে অবহেলা করা হচ্ছে এবং যৌতুকের বিনিময়ে তাকে বিয়ে করা হয়েছে, বিয়ের পরে এখন অবহেলা করা হচ্ছে। আসলে জগতের সৃষ্টিকে কখনো অবহেলা না করে তাদেরকে নিজেদের সাথে মানিয়ে নেওয়াটাই আমি মনে করি যৌক্তিক বিষয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।